আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম online engineering school Softmax online স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা নাইন এবং টেনের মানে নবম এবং দশম শ্রেণীর ভোকেশনালের তোমাদের যে ম্যাথমেটিক্স আছে বা গণিত আছে তার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা শুরু করতে যাচ্ছি। তার নাম হচ্ছে সেট এবং ফাংশন। এখানে এই অধ্যায়ে আমাদের দুইটি পার্ট আছে, একটা হচ্ছে সেট এবং আরেকটা হচ্ছে ফাংশন। আমরা প্রথমে ধারাবাহিকভাবে সেট থেকে শুরু করে সেটের একদম বেসিক থেকে শুরু করে এর মধ্যে আমরা কী কী ধরনের অপারেশন করতে পারি, কিভাবে অপারেশন করতে পারি, সেটকে কত রকমভাবে প্রকাশ করা হয় তাদের বিভিন্ন উদাহরণ, এরপরে হচ্ছে ফাংশনের বিভিন্ন প্রকারভেদ, ফাংশনটা আসলে কি, সব কিছুই একদম বেসিক থেকে শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করব। আমাদের সাথে থাকলে আশা করি তোমাদের যে ম্যাথমেটিক্যাল যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আল্লাহর রহমতে সমাধান হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি, যেহেতু আমাদের অধ্যায়ের নামই হচ্ছে সেট এবং ফাংশন, প্রথমে আমাদের জানতে হবে হচ্ছে সেট কাকে বলে। সেট তার মানে এই কথাটার সাথে কিন্তু আমরা খুবই খুবই পরিচিত। যেমন আমরা মোবাইল সেট বলি, সোফা সেটের কথা বলি, ডিনার সেটের কথা বলি, এই যে আমরা সব কিছুর সাথে কিন্তু সেট কথাটা নিয়ে আসতেছি। কেন নিয়ে আসতেছি? যেমন আমি যদি সোফা সেটের কথা বলি তাহলে কিন্তু সোফা সেট তার মানে এখানে কিন্তু একাধিক জিনিস একসাথে একত্রিত অবস্থায় আছে। তুমি তিনটা চারটা একত্রিত করে তুমি তাকে সেট বলতেছো। মোবাইল সেট, মোবাইল সেটের মধ্যে তোমার অনেক কিছু একসাথে সংযুক্ত আছে, অনেক আইসি, তোমার ক্যামেরা, ডিসপ্লে, অনেক কিছু একসাথে সংযুক্ত করে একটা মোবাইল আমরা তৈরি করছি। এরপরে যদি ডিনার সেটের কথা বলি, সেখানে কাপ পিস থেকে শুরু করে তোমার যা যা লাগে সমস্ত কিছু একসাথে একটা সেট গঠন করা হয়। তাহলে সেটের সংজ্ঞা যদি আমরা বলি তাহলে আমরা এরকমভাবে বলতে পারি যে বস্তু বা বাস্তব জগতে সুনির্দিষ্ট বস্তুসমূহের সমাহার বা সংগ্রহ বা তালিকাকে বলা হয় সেট। বস্তু বা বাস্তব জগতের সুনির্দিষ্ট বস্তুসমূহের সমাহার বা সংগ্রহকে আমরা বলবো সেট। তাহলে সেটটা কে তৈরি করে সেটা আমাদের জানতে হবে যে সেটের ধারণা প্রথম কে উদ্ভাবন করে। সেটের ধারণা প্রথম উদ্ভাবন করেন হচ্ছে জার্মান গণিতবিদ, জার্মান গণিতবিদ মানে উনি একজন জার্মানি নাগরিক ছিলেন, ওনার নাম হচ্ছে Georg Cantor. Georg Cantor, Georg Cantor. এবং ওনার জন্ম ছিল হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ সাল এবং উনি মৃত্যুবরণ করেন উনিশশো আঠারো সালে। এই জার্মান গণিতবিদ গেয়র্গ কান্টর প্রথম হচ্ছে সেট ধারণার উদ্ভাবন করেন এবং তিনি বাস্তব সংখ্যার উপরে বা অসীম সংখ্যার উপরে, অসীম সেটের উপরে একটা থিওরি প্রবর্তন করেন, যাকে আমরা হচ্ছে সেট থিওরি, সেট থিওরি বা সেট তত্ত্ব হিসেবে জানি, সেট থিওরি বা সেট তত্ত্ব। জার্মান গণিতবিদ গিয়র্গ কান্টর প্রথম অসীম সেটের উপরে বা অসীম সংখ্যার উপরে একটা ধারণা প্রবর্তন করেন, যাকে বলা হয় সেট থিওরি বা সেট তত্ত্ব। তাহলে আমরা তো প্রথমে জেনে নিলাম যে সেট জিনিসটা আসলে কি। এখন সেটকে আমরা কিভাবে প্রকাশ করব বা একটা সেট কিভাবে লিখতে হয় তা আমাদের জানতে হবে। আমরা সেটকে বিভিন্ন রকমভাবে প্রকাশ করতে পারি। এখন আমরা দেখব হচ্ছে সেটের মধ্যে আসলে কি কি জিনিস থাকে, কোনটাকে আমরা কি বলবো। তাহলে আমরা পরবর্তীতে চলে যাই। এখানে দেখো, এখন আমাদের যে জিনিসটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে সেটের উপাদান। যে সেটের উপাদানগুলো আসলে কি, সেটের উপাদানগুলো বলতে কি বোঝায়। তাহলে আমরা প্রথমেই দেখে নেই সেটের উপাদানগুলো দেখার আগে যে আমাদের সেটের মধ্যে কি কি জিনিস থাকে বা সেটকে আমরা কিভাবে লিখতে পারি। দেখো, এখানে সেটকে লেখার জন্য প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট দিতে হয় এবং শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হয়, এবং এর মাঝখানে থাকে হচ্ছে এই সেটের মধ্যে আমাদের কি কি ধরনের উপাদান বা এলিমেন্টগুলো আছে। যেমন আমি যদি ধরি four, five, six, ten, twelve, তাহলে দেখো এখানে তাহলে আমরা একটা সেটকে আমরা কিভাবে লিখব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করব, এবং এখানে সেটের যে উপাদানগুলো থাকবে তাদেরকে অবশ্যই কমা দিয়ে দিয়ে লিখতে হবে। তাহলে এদেরকে বলা হয় হচ্ছে সেটের উপাদান, সেটের উপাদান বা হচ্ছে সেট এলিমেন্ট, সেটের উপাদান বা সেট এলিমেন্ট। সেটের উপাদান মানে হচ্ছে এই সেটটা কি কি দ্বারা গঠিত, এটাকে আমরা বলবো হচ্ছে সেটের উপাদান। এদেরকে কিভাবে লেখা হয়, মাঝখানে অবশ্যই কমা ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমাদের এই সেটের মধ্যে কতগুলো উপাদান আছে, এক, দুই, তিন, চার, পাঁচটি উপাদান আছে। তাহলে সেটকে আমরা জানলাম যে সেটকে লিখতে হয় কিভাবে, দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতে হয়, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হয়। আমরা কখনো এখানে ফার্স্ট ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারবো না। সেট লিখতে গেলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে, এবং মাঝখানে কমা দিয়ে দিয়ে আমরা যা লিখবো এটা হচ্ছে সেটের উপাদান। কিন্তু সেটের উপাদান লেখার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কখনোই এরকমভাবে সাধারণত লিখবো না যে টুয়েলভ, এরপরে টেন, আবার ফাইভ, আবার ফিফটিন, এরকমভাবে সাধারণত সেটের উপাদানগুলো লেখা হয় না। সেটের উপাদানগুলো লেখা হয় হচ্ছে ছোট থেকে বড় আকারে, মানে প্রথমে ছোট সংখ্যা থাকে, এরপর আমরা যত সামনের দিকে যাই তত আস্তে আস্তে মানগুলো বাড়তে থাকবে। যেমন মনে করো আমি যদি এরকম বলি A বি, সি, ডি এরকমভাবেও সেটের উপাদানগুলো লেখা হয়ে থাকে, কিন্তু কখনোই সাধারণত ডি আগে বা সি আগে এ পরে এরকমভাবে সাধারণত হয় না। তাহলে সেটের আমরা নাম্বার অনুসারে লিখতে পারি, সংখ্যা অনুসারে লিখতে পারি, অথবা অ্যালফাবেটিক যে আমাদের বিভিন্ন ক্যারেক্টারগুলো আছে সেই অনুসারে আমরা লিখতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে অবশ্যই আমরা এই সিকোয়েন্সে লিখব না, অবশ্যই আমরা এই সিকোয়েন্সে লিখব এবং এই সিকোয়েন্সে লিখব। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের যে আমরা সেটটা যে বলতেছি যে এটা হচ্ছে আমাদের সেট, সেটকে সবসময় বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয় এবং এ ইকুয়াল টু এইটুকু মানে হচ্ছে এর একটা সেট হচ্ছে এটা, এই সম্পূর্ণটুকু হচ্ছে এর একটা সেট। আমি সেটের উপাদানের ক্ষেত্রে কখনোই বড় হাতের কোনো অক্ষর ব্যবহার করব না। সবসময় সেট লিখতে গেলে আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করব, আবার সেট লিখতে গেলে আমরা কখনোই ছোট হাতের কোনো অক্ষর ব্যবহার করব না। সেট লিখতে গেলে অবশ্যই বড় হাতের অক্ষর ব্যবহার করব, আর সেটের উপাদানগুলোকে লিখতে গেলে অবশ্যই আমরা ছোট হাতের অক্ষর ব্যবহার করব। আর যদি আমরা সংখ্যা বা অঙ্ক ব্যবহার করি সেই ক্ষেত্রে কি অবশ্যই আমাকে সিরিয়ালি লিখতে হবে, যে প্রথমে ছোট, তারপরে যত আমি ডান দিকে যাব তত আমার মান আস্তে আস্তে বাড়তে থাকবে। একই রকমভাবে যখন আমি অক্ষর লিখব তখন অবশ্যই কি ছোট থেকে আস্তে আস্তে বড়োর দিকে যাবে, কারণ আমার প্রথম অক্ষর হচ্ছে এ, এরপরে বি, তারপরে সি, এরকমভাবে পর্যায়ক্রমে বাড়তে থাকবে। এখন যদি তোমার এরকম আমি বলি যে আমার একটা সেট যদি এরকম থাকে যে A equal to three four four five এরকমভাবে যদি থাকে, তাহলে এখন এখান থেকে বলো তো আমার এখানে সেটের উপাদান কয়টা আছে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি থ্রি ফোর ফোর ফাইভ। এখানে আমাদের নর্মালি উপাদান কয়টা থাকার কথা? এখানে আমাদের নর্মালি কিন্তু উপাদান আছে হচ্ছে চারটি, কিন্তু লক্ষ্য করে দেখো এখানে আমাদের চার আছে কতবার? দুইবার। চার যেহেতু দুইবার আছে, সেটের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে একই উপাদান বা এলিমেন্ট যদি একাধিকবার থাকে তাকে আমরা কয়টা করে লিখব? একটা করে লিখব। তাহলে এটাকে আমরা এরকমভাবে লিখব থ্রি ফোর এরপরে হচ্ছে ফাইভ, এরকমভাবে লিখতে হবে। যদি একই উপাদান একাধিকবার থাকে তাকে আমরা একটা লিখব। তাহলে এই সেটের উপাদান কয়টা আছে? এই সেটের উপাদান আছে হচ্ছে তিনটি। তাহলে এখান থেকে আমরা কী কী জিনিস দেখলাম? সেট কাকে বলে, সেট যিনি তৈরি করে তিনি কিভাবে তৈরি করে বা এটাকে আমরা কি বলি সেটা দেখলাম। এরপরে হচ্ছে সেটটাকে কিভাবে লিখতে হয় তা দেখলাম। সেটের উপাদানগুলো কিভাবে লিখতে হয় বা সেই উপাদানগুলো কিভাবে গণনা করতে হয় তা দেখলাম। যেখানে একটা বিষয় আমরা বলছি কি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটের উপাদানগুলো হচ্ছে সিরিয়ালি থাকে, পর্যায়ক্রমে ছোট থেকে বড় আকারে থাকে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে সেট লিখতে গেলে অবশ্যই বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে।
এর থেকে জেড হতে পারে। আর সেটের উপাদানগুলো লিখতে গেলে আমরা কখনোই বড় হাতের অক্ষর ব্যবহার করব না, অবশ্যই সেখানে ছোট হাতের যে অক্ষরগুলো আছে এ বি সি ডি এই সকল এলিমেন্টগুলো আমরা বা এই সকল অ্যালফাবেটগুলোকে আমরা ব্যবহার করব। এটুকু হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি এটুকু বুঝতে পেরেছো সবাই। এরপরে আমরা সেটকে কিভাবে প্রকাশ করা হয় তা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।